দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের ইনচিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরকে বিশ্বের অন্যতম বিলাসবহুল বিমানবন্দর বলা হয়ে থাকে। যাত্রীদের আরাম ও বিনোদনের বিষয়টি মাথায় রেখে এই বিমানবন্দরে রয়েছে স্পা সেন্টার, গোসলের ব্যবস্থা, steam bath, cineplex, skating rink, Korean সংস্কৃতি বিষয়ক জাদুঘর, সাংস্কৃতিক প্রদর্শনী, এমনকি ঘুমানোর জন্য আলাদা কক্ষ। যুক্তরাজ্যের YouTube content creator Lucy Q দুই হাজার তেইশ সালে নিউ ইয়র্ক থেকে লন্ডনে যাওয়ার পথে আট ঘন্টার যাত্রা বিরতিতে ইনচিয়ন বিমানবন্দরে অবস্থান করেন। সেই অভিজ্ঞতার কথা তিনি ভিডিওতে জানান। তিনি বলেন, আমি অ্যারাইভাল টার্মিনাল থেকে ফ্রি বাসে করে প্যারাডাইস সিটি কমপ্লেক্সে যাই, যেখানে হোটেলে ওঠার পাশাপাশি স্পা পরিষেবাও গ্রহণ করি। স্পা পরিষেবার টিকিটের দাম ছিল ষাট থেকে সত্তর হাজার কোরিয়ান ওন, যা বাংলাদেশি টাকায় প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা। স্পা সেন্টারে খাবারের ব্যবস্থাও ছিল, সেখানে তিনি সুস্বাদু পিৎজা উপভোগ করেন। লুসির ভাষায়, এই ছিল আমার জীবনের সবচেয়ে আরামদায়ক যাত্রা বিরতি। বিশ্বের সুন্দরতম যাত্রীদের জন্য ইনচিয়ন বিমানবন্দর শুধু বিশ্রামের জায়গা নয়, এটি এক অনন্য অভিজ্ঞতার গন্তব্য, যেখানে বিলাস ও বিনোদন একসাথে মেলে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।